মুখে যদি বলেও যে তারা বাংলাদেশে ধারণ করে, মাথায় বাংলাদেশের পতাকা যাই করুক না কেন, ভিতরে ভিতরে কিন্তু তারা বাংলাদেশকে ধারণ করেন না। প্রথমত বিষয়টা হচ্ছে এইটা। না হলে আপনারা দেখবেন যে 5 আগস্টের পর থেকে একটা প্রচারণা, দ্বিতীয় স্বাধীনতা, দ্বিতীয় স্বাধীনতা, তারপরে জাতীয় সঙ্গীত, তারপর এই জাতীয় পতাকা নিয়েও বিভিন্ন রকম ডিবেট উঠেছে। এই ডিবেটগুলো কারা ওঠায়? এই ধরনের আন্ডারগ্রাউন্ড পলিটিক্সের যে দলগুলো। এখন আমরা শিবিরের অর্থে যেটা বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস সহ বাংলাদেশের কোথাওই কোনো ধর্মভিত্তিক রাজনীতি চলবে না এবং রাজনীতিতে ধর্মের ব্যবহারও নিষিদ্ধ করতে হবে। কেন করতে হবে? এবং সেটা আমরা জানি, ছাত্র শিবির একটা অগণতান্ত্রিক সংগঠন। একটা গণতান্ত্রিক দেশ যদি আমার নির্মাণ করতে হয়, তাহলে গণতন্ত্রের নাম করে আমি কোনো অগণতান্ত্রিক দলকে আমার এখানে স্পেস দিতে পারি না। প্রথমত ছাত্র শিবিরের যে গঠন কাঠামো, সেটা পুরোটাই অগণতান্ত্রিক একটা গঠন কাঠামো এবং এখানে একটা বিষয়ে আবদ্ধ থেকে সেই বিষয়টাকে এখানে চাপিয়ে দেওয়ার একটা মনোবৃত্তি কিন্তু তাদের ভিতরে আছে।